ওনার বুকের উপরে মাটি, সার বাঁশ প্লাস প্লাইবোর্ডটা ফইরা রয়েছে, এগুলি সরাইয়া অনেকেই কবরের মধ্যে নামা নামা মাজার শরীফের মধ্যে ওনার কোফাল মোবারকের মধ্যে চুমা খাইছে। সুবহানাল্লাহ। যেভাবে রাখছে এইভাবে আছে, একটা ফসম হিলে নাই এবং একটা ফোকা মাকড়া ফিফড়া পর্যন্ত নাই। যতই ঢুকতেছে ততই মেশকো আম্বারের গারান বাইর হইতেছে। সুবহানাল্লাহ। তো এটা আপনারা জানেন, রেজভী জালালের ভক্ত যারা আছেন তারা জানেন যে তারা মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা, তারে মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা, সে যে লোকের কাছে লুকি দিয়ে, লোকের কাছে লুকি দিয়ে মরণের ভাবে দেখায়, প্রেমিক যেই জহনা তারে মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা। সত্য যদি প্রেমিক মরিত খোদার কসম দেহ তাহার মাটিয়ে খাইতো, তারে সম্মান কে হো না করিত, তারে সম্মান কে হো না করিত, যাইত না কেউ রওয়া যায়, প্রেমিক যেই জহনা তারে মাটিয়ে খায় না জমে অসয় না গো প্রেমিক যেই জহনা। জোর সরগন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ফরমান, যিকরুল আম্বিয়ায়ে মিনার ইবাদাতে ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন। নবীগণের স্মরণের দ্বারা আমলনামার মধ্যে নেক লেখা হয়। ওয়া যিকরুস সালিহিনা কাফারাতুন, ওলি আল্লাহগণের স্মরণের দ্বারা অতীত জীবনের গুনার কাফারা আদায় হইয়া যায়। সুবহানাল্লাহ। একটা জবানও বন্ধ রাখবেন না, উচ্চ আওয়াজে মোহব্বতে জোশে খুশি নফিয়াস পাতের জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা আল্লাহ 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 আল্লাহ। তুমি যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, হৃদ মন্দিরে থাক বসে, আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল রইছি রকাল তোমার আসে, আয় রে দয়াল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। আরম্ভ করিলাম দয়াল তোমার নাম রে শরণ, নিজ নূরে বা নাইলা যার সেই নূরে পাক পাঞ্জাতন, সেই নূরে পাক পাঞ্জাতন। ওয়াজ করনি মনসুর হেল্লাজ, ওয়াজ করনি মনসুর হেল্লাজ, করিতেন কাজ পাগল বেশি। আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল রইছি রকাল তোমার আসে, আয় রে দয়াল। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মোহাব্বতে আল্লাহ আল্লাহ আল্লাহ। 360 লিয়া বন্দি লই সবার রন্দুলি, রেজবি সাব কামেল পীর মুর্শিদ আমার জালালি, মুর্শিদ আমার জালালে। আহা উম্মতের লাগিয়া নবীর উম্মতের লাগিয়া নবীর শোকের জলে বুক বাসে। আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল রইছি রকাল তোমার আসে, আয় রে দয়াল। এই তুমি যোগাইয়া দাও মধুর জিকির, যোগাইয়া দাও মধুর জিকির, নবীজি যান আসে আসে। আয় রে দয়াল ডাকছি কাঙ্গাল রইছি রকাল তোমার আসে, আয় রে দয়াল। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতুনিয়া রাসূলুল্লাহ সালামুনিয়া আলাইকুম, সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুনিয়া। প্রত্যেকে শুকরিয়া দেন একবার মহব্বতে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ যতক্ষণ সময় দিব ততক্ষণ আমরা থাকবো, কথা বলেন ঠিক নেই?
প্রাকৃতিক দুর্যোগ, এটা কার অবদান? আল্লাহ। আল্লাহর কলমের উপরে কোনো কলম নাই। সেই সুবাদে অস্থির হওয়ার দরকার না। আল্লাহ আমাকে বিবেক দিছে, আমি 9টা বাজে আসছি। আপনারা আর মেহমান, আপনারা মেজবান, আমি মেহমান, আমারা যখন দিবেন তখন আমি হাজির। কথা কয় না। তো সেই সুবাদে পীরানে পীর দস্তগীর হুজুর গাউস পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আলহাজ গাজী আল্লামা আকবর আলী রেজভী সুন্নি আল কাদেরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুর্শিদ বরহক আল্লাহ শহীদ আল্লামা সদরুল আমিন রেজভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে আওলাদে অলি শাহ সুফি আনসার আলী রেজভী সাহেবের শুভকামনে 14তম বার্ষিক উরুস মোবারক আজকের মাহফিলের সম্মানিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আকাঙ্ক্ষিত মুরব্বিয়ানে আজাম, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জয়নাল আবদিন রেজভী সাহেব এবং উরুস মাহফিল পরিচালনা।